আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন?
আজ পিস কিনা আছে আপনার মন 50 50 50 মন।
50 মণ। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছে পেঁয়াজের পাইকারি হাটে, আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম দাদা ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা চলতেছে মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ মোটামুটি।
আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন?
আজ পিস কিনা আছে আপনার মন 50 50 50 মন।
50 মণ।
হ্যাঁ।
রসুন কত মণ কিনছেন?
রসুন কিনছি অল্প, রসুন মনে হয় 5 7 7 মন।
5 থেকে 7 মণ।
হ্যাঁ।
এ গ্রেডের রসুন কিনেছেন?
হ্যাঁ, এই রসুন।
আচ্ছা দাদা ভাই, আজকে আমদানি কেমন ছিল পেঁয়াজের?
আমদানি মোটামুটি ভালো ছিল, কিন্তু বড় হয়ে গেছে, পেছনে আমদানি বেশি, প্রচুর বেশি আমদানি।
আচ্ছা, মানে কুচি পেঁয়াজের সবচেয়ে আমদানি বেশি।
হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, আজকে দাম কত আছে যেটা খাদ্য পেঁয়াজ আছে?
আমরা খাওয়াতে পেয়ে দুপুরে আমরা 2800 কিনছি। হ্যাঁ, 2800, সত্যি 2800 কিনছে, 2700, 2800, 2600।
2800। আচ্ছা, আর রসুন কত আছে?
রসুন কিনছে রে 2750, 2800।
27.5, 28।
হ্যাঁ,
দাদা ভাই, আজকে গত দিনের তুলনায় কি বাড়তি না কমতে আছে দাম?
গতকাল বাজার আজকে একই বাজার, স্বাভাবিক আছে।
স্বাভাবিকই আছে। আচ্ছা, তো সব মিলিয়ে কোথায় যাবে এই পেঁয়াজটা?
এ যাবে ঢাকা কোনাবাড়ি।
ঢাকাতে যাবে।
হ্যাঁ, ঢাকা কোনাবাড়ি।
এর সাথে আবার খরচও রয়েছে,
হ্যাঁ, খরচ করতে হবে 5টা 5:30 হবে খরচ।
প্রতি কেজিতে 5 টাকা, 5 টাকা আটানা।
হ্যাঁ
আচ্ছা, এই যে খরচ, যে কেয়ারিং খরচ আছে, তো মনে হয় দূরত্ব বেঁধে নির্ভর করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন দাদা ভাই?
ব্যবসা বড় বড় তাও মেলা, তাও 30-40 বছর।
30-40 বছর। জীবনের প্রায় অর্ধেক বছরই ব্যবসার সাথে যুক্ত রয়েছেন।
হ্যাঁ,
কি বুঝতেছেন, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
একারোতে বাড়ার আকারে কম কম, এই তো বাজার কোনো ভাব পাওয়া যাচ্ছে না,
আচ্ছা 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 আচ্ছা।
বাজার কোনো ভাব নেই।
দাদা, যারা কৃষক রয়েছে তারা কি পেঁয়াজ বিক্রি করে এখন ন্যায্য মূল্য পাচ্ছে?
কি খবর, গাছ তো লস, গাছ তো লস। এই জন্য পেঁয়াজ মনে হয় এক মন পিস গাড়ি 30 কিলো আগেছে। আগে তো পিস ছিল 2200 2300 আগে পিস ছিল। এই 6 মাস 7 মাস ঘরে লাইসে পিছিয়ে 2200 2300 বেচা লাগতেছে। তাই গাছটা মোট লস।
আচ্ছা, এখন তো অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, অর্ধ অর্ধ লস, কিছু কিছু অর্ধ নষ্ট হচ্ছে। এই গাছ পিস আছে কিন্তু অর্ধ পিস নষ্ট আছে। যারা মন করা দেখা যাচ্ছে আপনার 15-20 কিলো নষ্ট হচ্ছে।
আচ্ছা, আর এই যে এক এক হাটে যে এক এক রকম দাম যাচ্ছে, আজকে হাজিরহাট রয়েছে আমাদের পাবনা জেলার, এদিকে চিনাখোড়া হাট রয়েছে, ধুলাউড়ি হাট রয়েছে।
চিনি করা কাজ কি
এই যে এক এক হাটে যে এক এক রকম দাম যাচ্ছে, এটার কারণ কি আসলে দাদা?
আসলে? কারণ কে হয়তো আমদানি, কেউ কোনো আমদানি কম হচ্ছে, কোনো আমদানি বেশি হচ্ছে। আমদানি বেশি হলে বা দাম কমে আছে, ব্যাপারে চাহিদা ইয়ে হচ্ছে। আর এখানে হয়তো আমদানি কম আছে, ব্যাপারে চাহিদা বেশি আছে, এই জন্য কম বেশ।
আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে পেঁয়াজ এবং রসুনের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। রসুন দেখতে পাচ্ছেন এখানে, এখানে পেঁয়াজ আছে, অনেক ভালো মানের পেঁয়াজ আছে। এগুলা কিন্তু বাংলাদেশের রাজধানী ঢাকাতে যাবে, ঢাকার বিভিন্ন মার্কেটে যাবে এই পেঁয়াজ রসুনগুলো। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।